প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের বিকেলের আবহাওয়ার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট থাকছে, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে একটি শক্তিশালী লঘুচাপ সৃষ্টি হতে পারে উত্তর বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায়। অর্থাৎ আজ একুশ তারিখ, চব্বিশ তারিখের মধ্যে, চব্বিশ তারিখ সকালের মধ্যে লঘুচাপটি সৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারণে আগামী পাঁচ থেকে সাত দিন মোটামুটি আবহাওয়া কিন্তু তাপমাত্রা কমবে এবং আবহাওয়া ঝোড়ো আবহাওয়া ঝোড়ো আবহাওয়ার সঙ্গে মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে যে আজ খুলনা, বরিশাল, আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকেও দেখা যাচ্ছে যে সিলেট বিভাগের ওপরে কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে, যে চীন সাগর থেকে আগত যে মেঘমালা, যে ডিস্টারবেন্স সেখানে তৈরি হয়েছিল, যে নিম্নচাপ তৈরি হয়েছিল, সেই কারণে যে মেঘমালা সঞ্চার হয়েছে এদিকে সিলেট বিভাগের ওপরে এবং সিলেট সহ এদিকে কুমিল্লা জেলার ওপরেও ঘন মেঘের সঞ্চার হয়ে আছে, ঘন মেঘ জমা হয়ে আছে। এছাড়া বরিশাল ও চট্টগ্রাম বিভাগেও এই মুহূর্তে ঘন মেঘের আনাগোনা দেখা যাচ্ছে এবং এই কারণে এই কারণে এই বিভাগগুলিতে আগামী কয়েক ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এছাড়াও যা দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ আজ বিকেল থেকে আগামীকাল বিকেল পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ্টিপাত মোটামুটি যা দেখা যাচ্ছে, আজ রাতের দিকে বৃষ্টিপাত কিন্তু খুলনা বিভাগে হওয়ার সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের খুলনা, এদিকে যশোর, সাতক্ষীরা এবং লোহাগাড়া এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ মোটামুটি রাত দশটা থেকে আগামীকাল অর্থাৎ মধ্যরাত পর্যন্ত। আগামীকাল যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে ঢাকা বিভাগ এবং বরিশাল বিভাগে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। আগামীকাল মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে যা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এবং তার আশেপাশে চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গায়, এদিকে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, এদিকে নাইক্ষ্যংছড়ি এবং মহেশখালী, টেকনাফ এই কয়েকটি জায়গায় কিন্তু এবং সেনবাগের আশেপাশেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে সাতক্ষীরা, খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এই কয়েকটি জায়গাতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল যদি পরবর্তী সময়ে দেখা যায় সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকলেও তার পরবর্তী সময়ে বৃষ্টিপাত কিন্তু বৃদ্ধি পেতে পারে। খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রাতে এবং তেইশ তারিখে আগামীকাল রাতে এবং তেইশ তারিখ ভোরের দিকে রাজশাহী বিভাগ সহ এদিকে খুলনা বিভাগ, ঢাকা বিভাগ এবং ত্রিপুরা ও সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগের বেশিরভাগ অংশে এদিকে ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া এবং তার আশেপাশের এলাকা এবং এদিকটায় হোমনা, নরসিংদী, এদিকে ধামরাই, দোহার, ফরিদপুর এবং শিবালয়া, নগরপুর, বেড়া, বালিয়াকান্দি, এদিকে মাগুরা অর্থাৎ খুলনা বিভাগের মাগুরা, কোটচাঁদপুর, যশোর, নারাইল, অভয়নগর এবং এর আশেপাশের যে এলাকাগুলি রয়েছে, এছাড়াও ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া, এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতেও বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পাবে বলে দেখা যাচ্ছে এই মুহূর্তের যে পরিস্থিতি। তেইশ তারিখে এদিকে ঢাকা ও ময়মনসিংহ ও খুলনা বিভাগে কিন্তু বৃষ্টিপাত হবে। ময়মনসিংহ বিভাগে গত কয়েকদিন থেকে বৃষ্টিপাত সেরকমভাবে হচ্ছে না এবং তাপমাত্রা যথেষ্ট বেশি থাকছে। তো আশা করা যাচ্ছে আগামী তেইশ তারিখ ভোরের দিকটায় কিন্তু ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং তার আশেপাশের কিশোরগঞ্জ, মদন, লাখাই এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া তেইশ তারিখে ভোর ভোর থেকে সকালের মধ্যে মৌলভীবাজার এবং সিলেটের আশেপাশের এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া যা দেখা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে লঘুচাপ, যে ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে লঘুচাপ কিন্তু সৃষ্টি হয়ে যাবে আগামী চব্বিশ তারিখের মধ্যে এবং এই লঘুচাপটি যথেষ্ট শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই লঘুচাপের কারণে আগামী চব্বিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকা, এছাড়াও রাজশাহী, রংপুর বিভাগের ওপর দিয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।